মিনাখাঁতে বেহাল দশা গুরুত্বপূর্ণ রাস্তার। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ বিধানসভার অন্তর্গত হাড়োয়া ব্লকের কুলটি অঞ্চলের ঘুষিঘাটা বাজার থেকে কুলটি বাজার পর্যন্ত প্রায় 10 কিলোমিটার রাস্তার বেহাল দশা। গত প্রায় বছর চারেক ধরে রাস্তার অধিকাংশ জায়গায় উঠে গিয়েছে পিচের আস্তরণ। পিচের আস্তরণ উঠে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বড় বড় পাথর। মাঝে মধ্যে পাথরের গাড়ি চাকা পিছলে দুর্ঘটনার কবলে পড়ছেন গাড়ি চালকেরা ও ছোট ছোট স্কুল কলেজের পড়ুয়ারা। এই রাস্তা দিয়ে গুরুত্বপূর্ণ বিডিও অফিস, থানা, স্কুল, কলেজ সহ বিভিন্ন জায়গায় যাওয়া যায়। প্রায় 10টি গ্রামের কয়েক হাজার বাসিন্দাদের এই রাস্তা ছাড়া তাদের আর কোনো বিকল্প রাস্তা নেই। দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ থাকার ফলে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে এই এলাকার মানুষদেরই। রাস্তা দিয়ে যাতায়াতকারী অটো টোটো চালকদের মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। রাস্তা খারাপ থাকায় তাদের গাড়ি প্রায় খারাপ হচ্ছে, যার কারণে তাদের উপার্জনও আগের থেকে অনেকটাই কমে গিয়েছে বলে দাবি। অবিলম্বে এই রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই অবস্থা আমাদের সমস্যা কি হয়?
হ্যাঁ, এ সমস্যা কেউ তো কাজ করছে না। এখন ডিপার্টমেন্ট, এ তো ডিপার্টমেন্টের আন্ডারের কাজ এসব। হ্যাঁ, এসব ডিপার্টমেন্ট এখন বলছে এখন ওই পাম্প হাউস হবে, তারপরে এইসব রাস্তা হবে।
তার মানে তো যাতায়াত মানে করতে সমস্যা হচ্ছে না?
সমস্যা, ব্যাপক সমস্যা আমাদের, যেতে যাতা আসে ব্যাপক কষ্ট। এখন এই রোজার সময় লোকজন যাওয়া আসা খুব কষ্ট হয়।
কি সমস্যা হয়?
সমস্যা এইসব গাড়ি ঘোড়া নিয়ে আর গাড্ডা গুড্ডি তো এসব কোনো কিছু করছে না তো।
অ্যাক্সিডেন্ট হয়?
পঞ্চায়েতের কথা কিছু বলছে না। এবারে অ্যাক্সিডেন্ট হচ্ছে, টুকটাক সবসময় অ্যাক্সিডেন্ট লেগেই আছে।
তো সংস্কারের জন্য আপনারা
প্রত্যেকদিন ঝালাই করতে হচ্ছে, সব সময় ভেঙে যাচ্ছে, আরও টায়ারগুলো খেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা তো মানে ডেমারে দিয়ে পাচ্ছি না, এত রাস্তা খারাপ, সরকার এগুলো দেখছে না একদম, আমাদের দিকে কোনো এ নেই সরকারের। অ্যাক্সিডেন্ট তো হওয়া স্বাভাবিক, যখন একটা গাড্ডা পার হতে একজন সাইড না করে মাথা দিয়ে মানে একটু বাঁচাতে যাচ্ছে, তখন অ্যাক্সিডেন্ট হয়ে বসছে। কী করবো আমরা?
সমস্যা কি হয় আপনাদের?
সমস্যা আমাদের এখান থেকে যাতায়াতের খুব অসুবিধে এবং গ্রামের ধারে রাস্তা, বাচ্চা কাচ্চা সাইড দিয়ে যায়, এই মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, খুব মানে ধৈর্য ধরে যেটা রাস্তাটা যাতে সরকারের কাছে আবেদন করছি যাতে রাস্তাটা আমাদের এখানে সুন্দরভাবে মানে তৈরি করা হয়, তার জন্য আপনাদের কাছে।
কত বছর ধরে এই অবস্থা?
এটা প্রায় 3-4 বছর হ্যাঁ, এই অবস্থা।
এই অবস্থা। মূলত সমস্যা কি হয়?
সমস্যা যাওয়া আসার অসুবিধে, গাড়ি ঘোড়া যেতে অসুবিধে হচ্ছে, মানুষ টলে পড়ে যাচ্ছে রিক্সা থেকে, এত অবস্থা মানে রাস্তার বেহাল দশা।
ছেলে।